একটা সময় ছিল যখন আমাকে এই গোলাপ হাতে নিয়ে ছবি তুলতে আর অন্য অন্যভাবে ছবি তুলতে ভীষণ ভালো লাগতো, ফেসবুকে পোস্ট করতে। তখন তো মানে ইচ্ছা হতো না যে নিজের ছবি পোস্ট করি, এসবের ছবি তুলতে ভালো লাগতো হাতে দিয়ে। তখন নখ রাখতাম তো ভীষণ ভালো লাগতো, মানে প্রতিদিন আলাদা আলাদা নেল পালিশ সব কিছু মিলিয়ে গোলাপের ছবি খুব ভালো লাগতো। হ্যালো এভরিওয়ান, আমি রাখি, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। নিজের পুরো দিনটাকে 4-5 মিনিটের মধ্যে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও আর পেজটা ফলো করে পাশে থেকো। তোমরা ফলো করছো না, ভালো লাগছে না কিন্তু। যাই হোক, এদিকে দেখো পুচুকে রেডি করানো স্কুলের টাইমে কী যে জ্বালাতনের কাজ, কি বলবো। এক তো খাওয়ানো, এক তো রেডি করানো। আধ ঘন্টা লাগে খাওয়াতে, 10টাতে বসি 10:30টায় উঠি আর কি, যে চিবো চিবো রে চিবো রে এরকম করতে করতে পার হয়। তারপর রেডি করানো, খাওয়ানো হয়েছে, রেডি করাতে কেবল শুরু, আর ঝমঝমিয়ে বৃষ্টি, ভাবলাম স্কুল যেতেই পারবে না। 10 মিনিটের মধ্যে দিচ্ছি আবার রৌদ্র উঠে গেল। এদিকে প্রচুর টিফিনের জন্য কেক বানিয়েছিলাম, সেটাই আর কি মেনলি বেশিরভাগটাই বাড়িতে বানিয়ে দেওয়ার চেষ্টা করি, টিফিন কেনাও দিয়ে থাকি। আর ছোটো থেকে একটা জিনিস থেকে আমি মুক্তি আছি, পুচুকে রেডি আমাকে করাতে হয় না, ওর সমস্ত কাজ আমার থাকলেও ওকে রেডি করানোর কাজ কিন্তু ওর পাপারই। পুরো হাতে পায়ে সানস্ক্রিন মাখিয়ে পাঠায় একদম। আমি এতটাও না, মুখে একটু মাখলাম চললো, কিন্তু না, ওই জন্য আমি রেডি করালে ওর পছন্দ হয় না, ওই নিজে পুরো হাতে পায়ে মাখাই। আমি এদিকে বলতে থাকি এত দামি সানস্ক্রিন এরকমভাবে আর কি, মাখাতে হবে না পায়ে, যাই হোক, কিন্তু পাপা ওকে মাখাই। আর রেডি করাতে কি বলবো, যত ফাস্টে দেখাচ্ছি না ততটাও কিন্তু একদম ইজিলি কাজ হয় না, প্রচণ্ড চাপে। আশা করি তোমাদের কাউকে বলার প্রয়োজন নেই একটা বাচ্চাকে রেডি করাতে কী একদম মানে যুদ্ধ জয়ের কাজ হয় আর কি। তো পুচুকে পড়ানো, খাওয়ানো, এটা ওটা সব কিছু আমার দায়িত্ব থাকলেও রেডি করানো পাপারই কাজ। ফাইনালি বৃষ্টি টিষ্টি পার করে আমরা স্কুলে পৌঁছে গেছিলাম। স্কুলে ওকে দিয়ে তারপর আমার একটু টুকটাক কেনাকাটা ছিল, মানে ওর প্রার্থনাটা হয়ে যায়, তারপর গেটটা লেগে যায়, তখন আমরা স্কুল থেকে আসি। যতক্ষণ গেটটা খোলা থাকে ততক্ষণ পুচুর বাবা পুচুকে রেখে শান্তি পায় না, ততক্ষণ অবধি দাঁড়াতেই হয়। তারপর পুচুকে স্কুলে ঢোকানোর পর আবার ঝমঝমিয়ে বৃষ্টি, তো আমরা আটকে গেছি কিছুক্ষণ। তো ভাবলাম চলো একটু বাজার আছে টুকটাক, তো ওটা কেনাকাটা করে নিই আর কি। যতই তুমি পুরো মাসের বাজার করো, কিছু না কিছু তোমার আগে শেষ হবেই, সেসবের মধ্যে থেকে দেখবে মাসের বাজারের মধ্যে থেকে। তো আমারও কিছু শেষ হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, তো এদিকে বললাম সেটাই, সমবায়িকাতে বাজার করে থাকি আমরা, যেটা প্রচুর ভিডিওতে শেয়ার করেছি তোমাদের সাথে। তো এদিকে এই যে গুটি গুটি পায়ে আমরা হেঁটে সমবায়িকায় পৌঁছে গেছি, একটা মানে বাস্কেট নিয়ে। তারপরে যে টুকটাক যেগুলো কেনাকাটা, পুচুকে নিয়ে আসা সব হয়ে গেছে। তারপরে এদিকে দেখো স্কুল থেকে আসলে কি খাবে মেয়ে সেটা রেডি, বাঁধাকপি, গাজর, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি সব একটু করে গ্রেটারে কুচি কুচি করে নিয়েছি একদম। রাগি মানে রাগি যেটা আটা পাওয়া যায় কিনতে, সেটাই আর কি দিয়ে চিল্লাটা বানাবো। একটু সামান্য গোটা জিরে, একটু মৌরি, নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো, একটু সামান্য লঙ্কা গুঁড়ো। আর লঙ্কা গুঁড়োটা দিলাম, কুচি দিলে বেশি ভালো হয়, কিন্তু কুচিটা মুখে পড়বে তাই জন্য আর কি। তো আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি অল্প সামান্য, টক দই দিয়ে ভালো করে জল দিয়ে গোলাটা বানিয়ে নিয়েছি। নুনটা অবশ্যই স্বাদ মতো।
তো অল্প সামান্য তেল ব্রাশ করে করে চিল্লাগুলো ভেজে নিয়েছি, আর একটু চিজ ওপর থেকে দিয়েছিলাম আর কি। মানে চিজ খেতে ভালোই বাসে বাচ্চারা আজকালকার, বড়রাও ভালোবাসে আমরা। তো এই যে চিল্লাগুলো রেডি, কমপ্ল্যান নিজের জন্য কমপ্ল্যান, পুচুর জন্য একটু আমুল প্রো, তো ওইটা খায় একবেলা, একবেলা কখনো হরলিক্স খাই, কখনো চকোস, এটা অল্টারনেট করে করে আর কি। এক জিনিস তো দিলে কি আর বলবো। তারপর ও একটু খাওয়া দাওয়া করে ঘুমোয়, ততক্ষণের মধ্যে থেকে আমি ওর স্কুলের জামা টামাগুলো কেচে দিই। প্রত্যেক দিনই কেচে দেওয়া হয় আর কি, ওই মানে যেটা পরে আসে সেটা পরে আর দ্বিতীয় দিন যায় না। তো ভাবলাম এত সুন্দর সুন্দর গোলাপ হয়েছে, সেটারও একটু ভিডিও নিয়ে নিই আর কি। বহুদিন পর পর ভিডিও করতে ইচ্ছে হয়। আমাকে ভিডিও করতে এক সময় তো খুব ভালো লাগতো। দুটো ভালো মানে ভালো লাগা কাজ, একটা ভিডিও করা আর একটা লেখা। লেখাটা প্রায় জীবন থেকে চলে গেছে, এত ভাগদৌড়ের জীবন আর লেখা হয় না। কয়েকটা সবজি হয়েছিল, সেগুলোকে কেটে নিলাম, করলা, ঢ্যাঁড়স আর কি। সন্ধ্যেবেলা এই ভূতের মতো লাইটগুলো জ্বালাতে আমাকে সেই লাগে। তারপরে যে স্কুল থেকে এলেই জলের বোতল, টিফিন বক্স এগুলো ধোয়া। চলো ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলে লাইক করে দিও।